সারা রাজ্য জুড়েই চলছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অমর 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। সারা রাজ্যের মতো নান্দাই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ সন্ধ্যে 6টা নাগাদ কালনা ১ নম্বর ব্লকের নান্দাই গাবতলায় 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। আজকের এই সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি ডক্টর রেজাউল ইসলাম মোল্লা, কালনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, নান্দাই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থকেরা। আজকের এই সভায় এসে মন্ত্রী স্বপন দেবনাথ রাজ্যের তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা বলেন। সকলকে দলে দলে 21শে জুলাইয়ের জনসভায় যোগ দিতে বলেন। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচার একটাই উপায়, গাছ লাগানো। একটি গাছ একটি প্রাণ। এই কারণেই মন্ত্রী স্বপনবাবু 2000 গাছ লাগানোর অঙ্গীকার করেছেন। তার মধ্যে ইতিমধ্যেই 700টি গাছ লাগানো হয়ে গেছে। আজ এখানে এসে তিনি আরও 150টি গাছ বিতরণ করেন। বর্তমানে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে গোটা বিশ্বকে বাঁচানোর তার এই উদ্যোগ অবশ্যই প্রশংসার দাবি রাখে। কালনা থেকে অরুণিমা দেবনাথের রিপোর্ট, সাম্যজিৎ।
বাংলার মানুষ কলকাতার রাজপথে লাখো মানুষ উপস্থিত হয়েছেন, লাখো লাখো মানুষ 5টা পয়েন্ট থেকে। শুধু স্লোগান তুলে বলেছিল সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোট নয়, আর অত্যাচারী বামফ্রন্ট সরকারের অপশাসন চাই। কিন্তু সেদিনের সেই আন্দোলন ছিল শান্তিপূর্ণ, রাইটার্স অভিযান ছিল। কিন্তু সেদিন জ্যোতিবাবুর পুলিশ অত্যাচারে গুলি চালিয়েছিল। সেই গুলিতে 13 জন যুবকের প্রাণ সেদিন চলে গেছিল। 13 জন যুবকের রক্তে কলকাতার রাজপথ, শহীদের রক্তকে আমরা ভুলতে পারি না। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ডাক দেন। তিনি সেই সভা থেকে নূতন কর্মসূচি ঘোষণা করেন। আন্দোলন করেছিলেন বামফ্রন্ট সরকারের অপশাসনের বিরুদ্ধে অত্যাচার। আপনাদের অতীতকে মনে করিয়ে দিতে চাই, সেদিন সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে শুধু মেকি আন্দোলন করেননি, হাজরা মোড়েতে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.